চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকের কাহিনী হচ্ছে ভালোবাসা না টাকা। যাই হোক, গল্পটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। গল্পের কাহিনীতে আমরা প্রবেশ করছি। ভালোবাসা না টাকা? ভাবুন তো, যদি আপনার সামনে একদিকে থাকে সত্যিকারের ভালোবাসা আর অন্যদিকে থাকে অঢেল টাকা, তাহলে কোনটা বেছে নেবেন? আজকের গল্পে আছে এই কঠিন প্রশ্নের উত্তর। ভালোবাসা কি টাকার চেয়ে বড়, নাকি টাকা থাকলে ভালোবাসা টেকে? আজকের গল্পে আমরা দেখব এক টাকার লোভী মেয়ের জীবনের শেষ পরিণতি। একটা ছোট্ট শহরে রাহুল নামের এক সৎ সরল ছেলে থাকত। রাহুল খুব ধনী ছিল না, কিন্তু তার মন ছিল সোনার মতো। সে একজন সাধারণ চাকরিজীবী, সংসার চালানোর মতো আয় ছিল, আর জীবনের স্বপ্ন ছিল একটা সুন্দর পরিবার গড়ার। একদিন তার জীবনে আসে কবিতা। কবিতা দেখতে সুন্দর, কথা মিষ্টি, কিন্তু তার চোখ সব সময় টাকার দিকেই থাকত। প্রথম প্রথম সে রাহুলের ভালোবাসা আর যত্নে খুশি থাকলেও ধীরে ধীরে সে বড় বাড়ি, দামি গাড়ি আর সোনার গয়না নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে। কবিতা রাহুলকে বলে, তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো তাহলে বড় বাড়ি, দামি গাড়ি আর সোনার গয়না নিয়ে আমি যে স্বপ্ন দেখি সেগুলো দিতে হবে। রাহুল চেষ্টা করলেও তার সাধ্যের বাইরে গিয়ে কিছুই করতে পারত না, কিন্তু কবিতার চোখ সব সময় টাকার ঝলকানিতে আটকে থাকত। এদিকে কবিতার জীবনে আসে এক ধনী ব্যবসায়ী। তার টাকা পয়সা, গাড়ি, বাড়ি, এত সম্পত্তি যে কবিতা নিজের লোভকে সামলে রাখতে পারল না। রাহুলকে ছেড়ে দিয়ে সে ব্যবসায়ীকে নিজের প্রেমের জালে ফাঁসিয়ে ওই বড়লোক ছেলের সাথে পালিয়ে যায়। রাহুলের হৃদয় ভেঙে গেল, কিন্তু সে ভগবানের উপরে ভরসা রেখে নিজের পথে চলতে লাগলো। শত দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা সহ্য করে সমস্ত কিছু ভুলে নিজের জীবন নতুন করে গড়ে তোলে। সে ধীরে ধীরে নিজের পরিশ্রমে উন্নতি করে সম্মান ও সুখী পরিবার গড়ে তোলে। অন্যদিকে কিছুদিনের মধ্যে কবিতা বুঝতে পারে লোভের বশবর্তী হয়ে জীবনে অনেক বড় ভুল করেছি। বড়লোক মানুষের কাছে নেই ভালোবাসা, নেই সুখ, শান্তি, মায়া, মমতা, স্নেহ, আদর, আছে শুধু অর্থের অহংকার আর বিলাসিতা। বেতনা, সম্মান, ভালোবাসা, টাকার ঝলক কবিতার জীবন থেকে ম্লান হয়ে গেল। কিন্তু রাহুলের নিঃস্বার্থ ভালোবাসা কবিতার জীবনকে খুঁড়ে খুঁড়ে শেষ করে দিচ্ছে। রাহুল অফিস থেকে ফেরে পরিবারকে খুশি রাখে, ধীরে ধীরে উন্নতি করছে, পরিবার আরও সুখের ও শান্তির হচ্ছে। আর ওদিকে কবিতা নিঃশব্দে চোখের জল মুছে।
আর মনে মনে ভাবে, টাকার লোভে আমি অনেক বড় ভুল করেছি, সত্যিকারের ভালোবাসা হারিয়েছি। ভালোবাসা কখনো টাকা দিয়ে মাপা যায় না। টাকা ক্ষণিকের সুখ দেয়, কিন্তু সত্যিকারের ভালোবাসা জীবনভর শান্তি আর সম্মান দেয়। যদি ভালো লেগে থাকে এই কাহিনীটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পরের দিন কোন ভিডিও শুনতে চান, কেমন, সেটা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।